সুশান্ত আজকে ইভেলিনে এসছে, খুব বড় ফ্যান ইভেলিনের, পূর্ব মেদিনীপুর থেকে। সুশান্ত একটা এইচপি ভিক্টাস ল্যাপটপ নিয়েছে, যেটা লেটেস্ট আমরা ওকে সাজেস্ট করেছিলাম। রাইজেন বেস ল্যাপটপ আছে, ডুয়েল ওবিডি কুলিং সিস্টেম আছে, ষোলো ইঞ্চি ডিসপ্লে, সবচেয়ে বড় ডিসপ্লে, একদম মেটাল বডি ফিনিশ আছে। নিয়ে নিত দাম এটা টাকা পাবো তোমার থেকে, উনি টাকাও বাকি রেখেছে। হ্যাঁ, এগুলো সব ভিডিওতে দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইতো?
এটা ক্যাশব্যাক। অলরেডি সব কিছু বলে দিয়েছে। একটা কথা বলবো, দাদা বা দিদি এখানে যারা সবাই আছে খুবই ভালো, খুব হেল্পফুল বলতে হবে। তোমরাও এসো, নিয়ে যাও, ভালো লাগবে।
আচ্ছা, আগে ভিক্টাসে অনলি হান্ড্রেড ওয়াটের চার্জ দিত, এখন ওয়ান টোয়েন্টি ওয়াটের চার্জার দিচ্ছে ফাস্ট চার্জিং। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে, এটা দিয়েও চার্জ করা যাবে। ল্যান পোর্ট দেওয়া আছে two point five G B P S, H D M I U S B সবই দেওয়া আছে। এবং কালারটা তো ওর মনের মতো কালার, এটাই চাইছিল একদম যে এটাই দাদা আমার চাই, এটা না হলে আমার রাত্রে ঘুম হবে না।
একদম। Blue favourite colour.
Blue favourite colour. সবাই আজকে নিয়ে নিন। এবং এই ধনতেরাস উপলক্ষে এটা আরো সুন্দর জিনিস, একটা সিলভার কয়েন, রূপোর কয়েন। তো এটা আমরা আমাদের দেখা দেখি অনেকেই এটা করছে, আমরা এটা প্রথম ফার্স্ট চালু করি। রূপোর কয়েন কেমন লাগছে? এটা এক্সট্রা, সবাই ধনতেরাসে সোনা রূপো কেনেন, আমরা ফ্রি, তাই তো?
ভালো, ধন্যবাদ।
Thanks for coming.